অনেকদিন পর Motu ট্রেনে উঠে ঘুরে বেড়াচ্ছে। তো চলুন দেখা যাক Motu কিভাবে ঘুরে বেড়ায়, সেটাই হচ্ছে আপনাদের দেখাবো। তো আমাদের যে টার্গেট, আমাদের টার্গেটটা হচ্ছে কোনো সমুদ্র বন্দরের আশপাশ দিয়ে যদি যায় তাহলে দেখা যাচ্ছে আমরা সেটাকে থামিয়ে দিব। তো এইখানে আমরা হচ্ছে একটা দুইটাকে গাড়িকে আমরা উড়িয়ে দিব যদি যায় কোনো একটা গাড়ি, কিন্তু হইল না। আমরা এইখান দিয়ে যাইতে গেলে কোনো গাড়ি পেলাম না। আমরা এখন মূলত হচ্ছে ইসের মধ্যে ঢুকতেছি, ঠিক আছে? আমরা এখন মূলত হচ্ছে একটা শহরের মধ্যে ঢুকতেছি। দেখতে পাচ্ছেন এইখানে কি কি তারা করে রেখেছে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য। আর এইখানে হচ্ছে আশেপাশে কোনো কোনো কিছু নেই, এটা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা একটা টানেলের মধ্যে ঢুকে পড়বো। এই পাশ দিয়েও হচ্ছে রাস্তা মাটির। আমরা টানেলের মধ্যে ঢুকে পড়েছি। টানেলটা পুরো অন্ধকার, এখন একটু লাইট আছে। তো আমরা বন্দুক তাক করে রাখতেছি, যদি কোনো কিছু পাই সামনে তাহলে সেটাকে মেরে দিব। তবে সেরকম কোনো কিছুই নেই। নিচে পুরা সমুদ্র, কোনো কিছুই নেই। আর এটা পুরো পাহাড়। দ্বিতীয় আরেকটা টানেলে আমরা, এখানে একটা মানুষ আছে, আমরা উড়িয়ে দিয়েছি তাকে। আমাদের হাতে আর একটি মাত্র বাকি আছে গুলি, এরপর আমাদের সমস্ত গুলি শেষ হয়ে যাবে। আমরা চলে আসলাম। এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কল কারখানা। তো এই হচ্ছে পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে চলে যাচ্ছে।
তো আমরা একটু একটু করে সামনের দিকে আগাই। আমরা যেটা চেয়েছিলাম যে সমুদ্র বন্দরের পাশে, তবে এখানে আমরা কিন্তু কোনো সমুদ্রই দেখতে পারলাম না। আমরা কিন্তু আবার শহরের দিকে চলে আসলাম, কোনো সমুদ্র কিন্তু দেখতে পারলাম না। আমরা দেখি সামনের দিকে কোনো সমুদ্র পাই কিনা। আমাদের আর কোনো গুলি নেই কিন্তু বন্দুকটায়, আমাদের কোনো গুলি নেই বন্দুকে। দেখা যাক কি হয়। এটা হচ্ছে সবজি, সবজি বাগান। এটা হচ্ছে ট্রাক্টর। আচ্ছা, আমরা একটু ট্রাক্টর নিয়ে খেলা করি।